ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল, ঝিনাইদহ জেলা শাখা। পবিত্র মাহে রমজানে আগামী ঈদ উল ফিতরে জাতীয়তাবাদী যুবদল ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে এই ঝিনাইদহবাসীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। সাথে সাথে এই পবিত্র মাহে রমজানে আমাদের প্রিয় নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনা করছি। পাশাপাশি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান যাতে বাংলাদেশে এসে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে এসে উনি নেতৃত্ব দিতে পারে এবং দলের হাল ধরতে পারে, এই মাহে রমজানে এই কামনা, এই দোয়া করছি। এবং সর্বোপরি আবারও এই পবিত্র মাহে রমজানে অগ্রিম ঝিনাইদহবাসীকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।